পোল্ট্রি ফার্মের ভেতরে দীর্ঘদিন ধরে রমরমে চলছিল জুয়ার আসর। সেই জুয়ার আসরে হানা দিয়ে পনেরো জন জুয়ারিকে গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। গতকাল রাতে পুলিশের অভিযানে ঘটনাস্থল থেকে পনেরো জন জুয়ারিকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশে জানিয়েছে, ধৃতরা সকলেই সামশেরগঞ্জ এলাকার বাসিন্দা। দীর্ঘদিন ধরে ওই পোল্ট্রি ফার্মটিকে আড়াল হিসেবে ব্যবহার করে জুয়ার আসর বসানো হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ হানা দেয়। তল্লাশি চালিয়ে ধৃতদের কাছ থেকে একত্রিশ হাজার নশো পনেরো টাকা উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে এক পুলিশ আধিকারিক জানান, এই ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে কড়া নজর রাখা হচ্ছে। স্থানীয়দের সহযোগিতা পেলে আরও দ্রুত পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। গ্রেপ্তার হওয়া পনেরো জনকে আজ জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।